সবার মুখে রিকশা, শান্তি সুখের রিকশা, গরিবী দুঃখীর রিকশা, জিতবে এবার রিকশা, সবার সেরা
রিকশা। রিকশা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিকশা মার্কায় ভোট দিও ভাই দেখে। ও রিকশা।
রিকশা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, আল্লাহ যদি সহায় থাকে রিকশা মার্কা জিতেই যাবে, ইনশাআল্লাহ জিতেই যাবে, রিকশা মার্কা জিতেই যাবে। শ্রমিক ভাইদের মার্কা রিকশা মার্কা, রিকশা মার্কা।
সবার মুখে রিকশা, শান্তি সুখের রিকশা, গরিবী দুঃখীর রিকশা, জিতবে এবার রিকশা, সবার সেরা
রিকশা। রিকশা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিকশা মার্কায় ভোট দিও ভাই দেখে। ও রিকশা মার্কায়
রিকশা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, আল্লাহ যদি সহায় থাকে রিকশা মার্কা জিতেই যাবে, ইনশাআল্লাহ জিতেই যাবে। রিকশা মার্কা দেখিয়া ভোট।